ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী বছরের লাস্ট তিনটা মাস, অতএব অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিনটি মাস আপনার জন্য কি কি ফল দিতে চলেছে বা কি কি ফল আপনার জন্য নির্ধারিত রয়েছে, কোন কোন জায়গায় আপনার উন্নতি থাকবে, কোন কোন কাজ আপনার সম্পূর্ণ হতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে একবারে ডিটেলস দেখবেন। খুব বড় ভিডিও হবে না, আপনারা অবশ্যই কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। একবারে ডিটেলসে গ্রহ গোচরের উপস্থিতি অনুপাতে আপনারা কি কি ফল পেতে পারেন আগামী তিনটি মাস আপনার জন্য যে শুভ ঘটনাগুলি ঘটতে চলেছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে ভিডিও শুরুতে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। আমরা আলোচনা করছি ধনু রাশি, খুবই গুরুত্বপূর্ণ রাশি, রাশিচক্রের নবম রাশি ধনু রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব। তো সবার প্রথমে আলোচনা যদি করে দিই, বৃহস্পতিদেব আপনার রাশি থেকে এখন ষষ্ঠ ঘরে উপস্থিত রয়েছে। আর শনিদেব বৃহস্পতিদেবের কোনো রকম রাশি পরিবর্তন নেই এই তিনটি মাসের মধ্যেও। আর আপনাদের তৃতীয় ঘরে রয়েছে স্বয়ং শনিদেব, বক্রী অবস্থায় রয়েছে। রাহু উপস্থিত আপনার চতুর্থ ঘরে, মঙ্গল উপস্থিত আপনার সপ্তম ঘরে, আর কেতু, সূর্য এবং বুধ উপস্থিত থাকছে আপনার দশম ঘরে। এটা শুধুমাত্র অক্টোবর মাসের কথা বলছি। শুক্রদেব থাকছে আপনার একাদশ ঘরে উপস্থিত থাকতে চলেছে অক্টোবর মাসে। রাশি পরিবর্তন রয়েছে, বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন রয়েছে, যেমন সূর্যদেব রাশি পরিবর্তন করবে 17ই অক্টোবর, আপনার রাশি থেকে কিন্তু চলে যাবে কোথায়, একাদশ ঘরে উপস্থিত হয়ে যাবে। সব 16ই নভেম্বর থেকে কিন্তু আবার রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হবে। আবার তারপরে যেটা কি, আপনার 15ই ডিসেম্বর থেকে কিন্তু আপনার রাশি থেকে উপস্থিত হবে, আপনার লগ্নে উপস্থিত হবে স্বয়ং সূর্যদেব। তো এই যে সূর্যের গোচর আপনাকে কি কি ফল দিতে চলেছে এই তিনটি মাসের মধ্যে, সেটা প্রথমে আলোচনা করে দিচ্ছি। দেখুন, সূর্যদেব এখন আপনার কর্মস্থানে উপস্থিত, তবে হ্যাঁ, কার সঙ্গে উপস্থিত? কেতুর সঙ্গে উপস্থিত, যা কিন্তু একটা গ্রহণ যোগ তৈরি করছে, যেটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে গ্রহণ যোগকে শুভ হিসাবে কিন্তু মানা হয় না। তবে এখানে সূর্যের কিরণ উপস্থিত হওয়ায় আপনার বেশ কিছু জায়গায় পজিটিভ থাকবে, বেশ কিছু ক্ষেত্রে নেগেটিভ থাকবে। তো আলোচনা করে দিচ্ছি।
একদম ডিটেলসে মনোযোগ সহকারে শুনবেন। আপনার কর্মস্থানে কোনো পরিবর্তন হতে পারে। আপনারা যারা পরিবর্তন চাইছেন তাদের জন্য এটা একদম মোক্ষম সময়। এই যে পরপর যে সূর্যের যে রাশি পরিবর্তন আপনার জন্য কিন্তু তেমনটাই প্রভাব দেখাচ্ছে। কোনো রকম চিন্তা ছাড়াই আপনারা আপনাদের দেখবেন পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন যদি আপনি চাইছেন তবে, বা আপনাদের না চাওয়াতেও কিন্তু পরিবর্তন হতে পারে। সাবধানতা বার্তা যেটা রয়েছে যে কি আপনার পিতার সঙ্গে ঝগড়াঝাটি যাতে বেশি না হয় খেয়াল রাখবেন, কারণ সূর্যদেব হচ্ছে আপনার রাশির পঞ্চম ঘরেরই অধিপতি। অতএব আপনাকে কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। তো এটা একটু আপনারা অবশ্যই মাথায় রেখে চলবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার যে ব্যবসা ক্ষেত্রে যেন কম্পিটিশান একটু বাড়তে পারে, এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। কিন্তু হ্যাঁ, ব্যবসায় উন্নতি থাকার সুযোগটাও কিন্তু ভালো থাকবে। বিদেশি সংযোগ আপনার হওয়ার সম্ভাবনা ভালো থাকবে। এর কারণ হচ্ছে রাহুর দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে রয়েছে, যার কারণে কিন্তু আপনার বিদেশ জোড়া কোনো কাজ হয়ে যেতে পারে বা বিদেশি সংযোগ আপনার অত্যন্ত পজিটিভ রিপোর্ট কিন্তু আপনাকে দিতে চলেছে। পরবর্তী যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার একাদশ ঘরে যাবে, তখন কিন্তু আপনার ব্যবসার জায়গায় অত্যন্ত লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা থাকতে চলেছে। সামাজিক ক্ষেত্রে আপনার একটা সুনাম বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার মন মতো কিছু ইচ্ছে পূরণ হওয়ার একটা সময় কিন্তু থাকতে চলেছে বা থাকবে। কোনো এমনকি ধর্মীয় যাত্রা পর্যন্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে যখন আপনার রাশি থেকে একাদশ ঘরে উপস্থিত থাকবে। অতএব 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত যে সময়কালটা অত্যন্ত কিন্তু আপনার জন্য বেশ নাম ফেমদায়ক হতে চলেছে। তার আগে পর্যন্ত অতএব 16-17 অক্টোবর পর্যন্ত একটুখানি চাপ থাকবে, একটুখানি বাধা বিপত্তি থাকবে, তারপরে ঠিক হয়ে যাবে। তার পরবর্তী গুরুত্বপূর্ণ, যখন আপনার লগ্নে উপস্থিত হবে সূর্যদেব, তখন আপনার জন্য একটা গোল্ডেন পিরিয়ড, অতএব 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হতে চলেছে আপনার জন্য। এই সময়কালের ভিতরে আপনার শীর্ষস্থানে কিন্তু আপনি থাকবেন। আপনার যে ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করতে চলেছে, ঠিক আছে কিনা, যার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনি পাবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে গ্রহ, সেটা হচ্ছে কি মঙ্গল। আপনার রাশি থেকে এখন সপ্তম ঘরে উপস্থিত, যার কারণে আপনার পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে উপস্থিত। এটা মঙ্গলের রাশি পরিবর্তন টোটাল এই 3 মাসের ভিতরে 20 অক্টোবর রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ঘরে চলে যাবে।
অতএব তখন একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে মঙ্গলের আর কোনো রাশি পরিবর্তন নেই। আপনার জীবনে মঙ্গল একটা পরিবর্তনের সময় নিয়ে আসতে চলেছে। অষ্টম ঘর আপনার জীবনে একটা কঠিন সময় বলা যেতে প্রদর্শন করে, বা আপনার অষ্টম ঘর জন্মকুষ্ঠিতে খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না। তবে এখানে কিছু ভালো ব্যাপারটাও ঘটবে, যেটা কি আপনার কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে হ্যাঁ, আত্মীয় স্বজনের সঙ্গে আপনাকে একটু বুঝে চলতে হবে। আপনারা যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে একটুখানি বুঝে চলতে হবে। আপনার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি এদের সঙ্গে যেন ঝামেলা না হয়, এটা একটু গুরুত্ব রাখবেন। রাস্তাঘাটে যখন চলবেন একটুখানি বেশি করে সতর্কতা, সাবধানতা অবলম্বন করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে কি স্বয়ং বৃহস্পতিদেব, আপনার রাশির অধিপতি বৃহস্পতিদেব রাশি থেকে আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, 9 অক্টোবর স্বয়ং বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে আসবে, যা কি 4 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকবে। অতএব আপনার রাশি থেকে এখন ষষ্ঠ ঘরে উপস্থিত, আপনাকে আপনার রাশি থেকে পঞ্চম ঘরের ফল প্রদান করবে। সন্তান জড়িত কোনো রকম কাজ আপনার অত্যন্ত ভালো হতে চলেছে। আপনার শিক্ষাক্ষেত্রে একটা ভালো সময় কাটতে চলেছে। যারা শিক্ষকতা লাইনে রয়েছেন তাদের জন্য সময়টা খুব ভালো যেতে চলেছে। Share market, trading, mutual fund থেকে আপনাদের খুব ভালো লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার যদি ইচ্ছা রাখেন সে জায়গাটাও কিন্তু অত্যন্ত খুব ভালো থাকতে চলেছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ সময় কিন্তু থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার মনে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অতএব খুবই গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেব বক্রী অবস্থায় এসে। পরবর্তী যে আলোচনা আমরা করছি যেটা কি স্বয়ং শুক্রদেব। সবশেষে আমরা শনিদেবকে নিয়ে আলোচনা করে দেব। শুক্রদেব 13ই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার রাশি থেকে উপস্থিত কোথায় রয়েছে? একাদশ ঘরে রয়েছে। এই 13ই অক্টোবর পর্যন্ত আপনার জীবনে একটা সুখ সমৃদ্ধি লাভের সময় কিন্তু খুব ভালো থাকতে চলেছে। আপনার জীবনে একটা সুখ অনুভূতি কিন্তু আপনি পাবেন, একটা মনের ইচ্ছাপূর্তি একটা সম্ভাবনা খুবই ভালো থাকবে। অত্যন্ত একটা গোল্ডেন একটা সময় বলা যেতে পারে এই 13ই অক্টোবর পর্যন্ত। লাভের স্থানে যতদিন শুক্র উপস্থিত থাকবে, লাভ শুক্র নিজেই হচ্ছে সুখ সমৃদ্ধি সৌন্দর্যের বিলাসিতার কারক, আর এটা এখন লাভের স্থানে একদম সঠিক জায়গায় উপস্থিত, যার কারণে কিন্তু এর সম্পূর্ণ ফলটুকু আপনি পেতে চলেছেন। পরবর্তী হচ্ছে কি 7 নভেম্বর পর্যন্ত কিন্তু আপনার রাশিতেই উপস্থিত হবে। 7 নভেম্বর আপনার রাশিতে উপস্থিত হবে, অর্থাৎ 13 থেকে 7 নভেম্বর পর্যন্ত কিন্তু যে সময়কালটা, ওটা একটু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 12th হাউসে কিন্তু আপনার রাশি থেকে 12th house কিন্তু আপনাকে অবশ্যই একটুখানি খরচা বাঁচিয়ে চলতে হবে, একটু বিলাসিতায় যেন বেশি খরচ না হয় সেটা দেখতে হবে। আপনার প্রিয়জনদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, বিদেশ জোড়া কোনো কাজ বা বিদেশের সঙ্গে যারা যেতে চাইছেন বা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রিপোর্ট দিতে পারে। তারপরে হচ্ছে কি 7ই নভেম্বর আপনার রাশিতে উপস্থিত হবে, অতএব অত্যন্ত একটা শুভ ফল আপনাকে দিতে চলেছে। তারপরেও যে শুক্রের রাশি পরিবর্তন রয়েছে, অতএব 2রা ডিসেম্বর আপনার রাশি থেকে কিন্তু অর্থের ঘরে অতএব দ্বিতীয় ঘরে উপস্থিত হয়ে যাবে, যার জন্য কিন্তু অবশ্যই আপনাদের জন্য একটা দারুণ সময় যেতে চলেছে। এই মাঝখানে 13ই থেকে 7ই নভেম্বর একটুখানি আপনার খরচপাতি একটুখানি খেয়াল রাখলেই হবে। আর তারপরে আপনাদের জন্য শুক্রদেব একটা দারুণ পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে আপনার জন্য। তার পরবর্তী এবারে আলোচনা করে দিচ্ছি স্বয়ং শনিদেব, আপনার অর্থের অধিপতি মানে অর্থের কারক এবং আপনার পরাক্রমতার কারক। এখন শনিদেব আপনার তৃতীয় ঘরে নিজের ঘরেই উপস্থিত রয়েছে এবং বক্রী দৃষ্টি দিচ্ছে কিন্তু আপনার অর্থের ঘরে। অতএব এই সময়কাল আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণে আপনার অর্থ ইনকাম হচ্ছে, আপনি বেশ ভালো অর্থ উপার্জন করতে পারছেন। কিছু না কিছু আপনি যেমনটা কাজ করছেন সেই অনুপাতে কিন্তু আপনি বেশ ভালো কিছু অর্থ উপার্জন করতে পারছেন। আর আপনার শনিদেব এখন আপনাদের ভিতরে একটা সেই সময়কালটা নিয়ে আসতে চলেছে। শনিদেবের বক্রী প্রভাব 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু থাকতে চলেছে, তারপরে মার্গী অবস্থায় হয়ে যাবে। অতএব এই সময়কালটা অত্যন্ত আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই পাবে, কোনো না কোনো দিক দিয়ে তো অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। তারপরেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন, আপনার ভিতরে সাহস পরাক্রমতা থাকবে। আপনাদের কোনো নতুন ডিল ফাইনাল হতে পারে, আপনি নতুন কোনো কাজ শুরু করতে চলেছেন। আপনাদের বেশ কিছু ব্যাপারে একটুখানি যেটা ধ্যান রাখতে হবে, আপনার ভাই বোনদের মধ্যে একটুখানি বুঝে চলতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনাদেরকে শনিদেব প্রদান করতে চলেছে। রাহু উপস্থিত আপনার চতুর্থ ঘরে, যেটা আপনাকে খেয়াল রাখতেই হবে। আপনার জমি জায়গা রিলেটেড ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকলেও থাকতে পারে, কাদের হয়তো মামলা মোকদ্দমার মতো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তো আপনারা এটা একটু বুঝে চলবেন। তবে আপনাদের ফেরেই থাকবে, আপনাদের সাপোর্টেই থাকবে, ভাগ্য আপনাদের অনেকটাই হেল্পফুল, যার কারণে কিন্তু আপনি বেশ ভালো ফল কিন্তু আপনি পেতে চলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মারাত্মক শুভ ঘটনাগুলি কিন্তু আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। কয়েকটা উপাচার অবশ্যই আপনাদেরকে ফলো করা প্রয়োজন। সেটা হচ্ছে যে কি, মঙ্গল একটু আপনার খারাপ জায়গায় থাকছে, বৃহস্পতি একটু খারাপ। মঙ্গলকে ভালো রাখতে আপনি অবশ্যই কিছু মিষ্টি জিনিস, গুড়, এগুলো আপনারা দান করতে পারেন। আর আপনারা এই সময় যত দান করবেন তার ঠিক ডবল প্রাপ্তি করতে পারবেন, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা থাকতে চলেছে। তো আপনারা যদি আপনার দ্বারা কোনো দান করা সম্ভব হয়ে থাকে তো আপনি সেই দানটুকু অবশ্যই করবেন। শনিদেবের পূজা অর্চনা করবেন আর গুরুজনদের আশীর্বাদ পরামর্শ কন্টিনিউ নিয়ে রাখবেন। পারলে মাতা পিতার আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনাকে প্রদান করবে। সূর্যদেবের অবশ্যই জলদান করতে পারেন, জলদান করবেন প্রত্যেক দিন সকালে, সেটা কিন্তু অত্যন্ত আপনার জন্য একটা পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে বা নিয়ে আসবে। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।